প্রচণ্ড এই গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা যদি আমড়ার জুস হয় তাহলে মন্দ হয় না। আমের জুস তো আমরা অনেকেই খেয়েছি, সচরাচর কেউ হয়তো বা খেয়ে থাকবেন আমড়ার জুস। তো আমি আমার ছাদ বাগান থেকে পাকা পাকা আমড়া কালেক্ট করে জুস বানিয়েছি এবং সেটি আপনাদের সাথে শেয়ার করার জন্য সবাইকে Shabnom's Kitchen and Vlog-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন ছাদ থেকে আমি আমার এই পাকা আমড়াগুলো পেড়ে নিয়ে এসেছি। আমার এই ছাদ বাগানের গাছটি 12 মাসের, প্রতি বছরই প্রচুর পরিমাণে আমড়া এই গাছ থেকে আমি খেয়ে থাকি। এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমি গরমে কাঁচা আমের শরবত বা পাকা আমের শরবতের পাশাপাশি মাঝে মাঝেই এই রকম পাকা আমড়ার জুস তৈরি করে থাকি। তো প্রথমেই আমি আমড়াগুলোকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি জুস তৈরি করার জন্য। সেজন্য আমি আমার গাছের পাকা আমড়া নিয়েছি। এই মৌসুমেও সারা বছরের আমড়া পাওয়া যায় আমার ছাদ বাগান থেকে। সেখান থেকে আমি পাকা আমড়া আজ তুলে নিয়ে আসলাম, এনে আমি জুস করে আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমড়াগুলোকে বেশ কুচি কুচি সাইজ করে নিয়েছি। এরপর সাথে বিট লবণ, লবণ, পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে আর সাথে স্বাদ মতো লবণ এবং চিনি দিলাম। দেখতে পাচ্ছেন খুব বেশি চিনি আমি ইউজ করিনি, 2 বা 1.5 টেবিল চামচ চিনি ব্রাউন সুগার ইউজ করলাম। আর আপনারা চাইলে আর একটু বেশি চিনি বা কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। আমি 1.5টা কাঁচামরিচ নিয়েছি আর পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা পানি নিয়ে এই জুসটা তৈরি করে ফেলব। খুব সহজ একটি রেসিপি, কিন্তু আমার কাছে মনে হলো যে এই পাকা আমড়ার শরবত আজকে করে দেখি। ব্লেন্ড করে নিলাম খুব ভালোভাবে। এবার সার্ভ করে দেখাচ্ছি। চমৎকার একটি কালার এসেছে আর বরফের কুচি দিয়ে আমি এটা পরিবেশন করছি। আপনারা চাইলেও এটা করে খেতে পারেন। এখন অবশ্য আমড়ার মৌসুম কিনা বলতে পারছি না, তবে অবশ্যই সুপার মলগুলোতে কিন্তু পাকা আমড়া পাওয়া যাবে। এনে আপনারা এইভাবে তৈরি করে খেতে পারেন। আমি আশা করছি যে এরকম করে যদি আপনারা পাকা আমের টক ঝাল মিষ্টি শরবত ইফতারিতে খান তবে অবশ্যই অবশ্যই খুব ভালো লাগবে। সেজন্য আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আমি বেশ কিছু আমড়া নিয়েছিলাম, তার জন্য আমার প্রায় 4 গ্লাসের মতো জুস হয়েছে।
আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই তৈরি করে খাবেন, আর কেমন হলো আমাকে জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। এই প্রচণ্ড গরমে আমরা অবশ্য কাঁচা আমের শরবত বা বেলের শরবতও খেতে পারি। যে কোনো ধরনের শরবতই এই গরমকে একদম হার মানিয়ে দিবে আশা করছি। আর ইফতারিতে যেন শরবত না হলে চলেই না। সাথে ইসবগুলির ভুসি দিয়েও শরবত তৈরি করে খেতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।